সুপ্রভাত বন্ধুরা, আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় এখন গুলি বোমার চেয়ে ইসরায়েলে চাপানো খাদ্য সংকটজনিত ক্ষুধায় মরছে বেশি মানুষ, খাদ্য অধিকার বিষয়ক রাষ্ট্রসংঘের বিশেষ দূতের মন্তব্য। আশ্রয় শিবিরের তাঁবুতে ঘুমন্ত প্যালেস্তানীয়দের ওপর ইসরায়েলের বোমাবর্ষণ, নিহত 40। সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় মৃত 16। ইরানকে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিল রাশিয়া। পাকিস্তান জুড়ে ইমরানের দলের নেতাদের ধরপাকড় শুরু, বিক্ষোভ অব্যাহত। ইউক্রেনের পাঠানো 70টির বেশি ড্রোন ধ্বংস করে দেওয়া হয়েছে, জানাচ্ছে রাশিয়ার প্রতিরক্ষা বিভাগ। রুশ সেনাবাহিনী পূর্ব ইউক্রেনের আর একটা গুরুত্বপূর্ণ শহর দখল করে নিল। শহরটির নাম নভোরোদিভকা। চীন আফ্রিকার দেশগুলোর সাথে মাইন্স ক্লিয়ারেন্স সহযোগিতা জোরদার করতে ইচ্ছুক, আফ্রিকা সফরে গিয়ে বার্তা দিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী মাও নিং। আসন্ন দুর্গাপুজোয় 4 কোটি বরাদ্দ করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। নিরাপত্তাতেও বাড়তি নজর দেওয়া হবে, জানালেন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। আসছি দেশ ও রাজ্যের খবরে। পাঞ্জাবে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা আপ দলের কৃষক নেতা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আপের হয়ে লড়ার কথা ছিল তার। রাজস্থানের আজমিরে রেল লাইনে পাওয়া গেল 70 কেজি ওজনের সিমেন্টের চাই। নাশকতা কিনা খতিয়ে দেখতে তদন্ত শুরু। গুজরাটে মহিলাকে ধর্ষণ করে খুন, বারোদার জঙ্গল থেকে দেহ উদ্ধার। হরিয়ানা নির্বাচনে প্রার্থী হচ্ছেন স্বঘোষিত গোরক্ষক কুখ্যাত বিট্টু বজরং, জমা দিলেন মনোনয়ন। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ হতেই আরও বিপাকে গেরুয়া শিবির। দল ছাড়লেন হরিয়ানা বিজেপির সহসভাপতি সন্তোষ যাদব। হরিয়ানার ভিভানি বিধানসভা কেন্দ্রে মনোনয়ন জমা দিলেন সিপিআইএম প্রার্থী। তাঁর সমর্থনে বড়সড় সমাবেশ করল কৃষক সভা ও ট্রেড ইউনিয়নগুলি। মণিপুরে সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে, ইম্ফল ছেড়ে পালালেন রাজ্যপাল এলপি আচার্য। ত্রিপুরায় একের পর এক ধর্ষণের ঘটনা, এবার কালমা এলাকায় 14 বছরের নাবালিকাকে ধর্ষণ করে তারপরে শরীরে নির্মম অত্যাচার। আদানি সেবি প্রধানের স্ত্রী মাধবীর বেনিয়মের তদন্তে যৌথ সংসদীয় কমিটি গঠনের দাবি জানালেন বিরোধীরা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আন্দোলনকারীদের ওপর প্রশাসনিক কড়া ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। আন্দোলনকারীদের দেশদ্রোহী বললেন তৃণমূলের এক বিধায়ক। আর এক তৃণমূলী বিধায়ক হুমায়ুন হুমকি দিলেন আন্দোলনকারী ডাক্তারদের ঘেরাও করে রাখার।
আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের নতুন শর্ত দিয়ে আলোচনার প্রস্তাব দিল স্বাস্থ্য দপ্তর। 5 দফা দাবির শর্ত ছাড়তে নারাজ আন্দোলনকারী ডাক্তাররা। ধর্ণামঞ্চে সাধারণ মানুষের ভিড় বাড়ছে, পৌঁছে যাচ্ছে খাদ্য, পানীয়, অতি প্রয়োজনীয় সামগ্রী। জুনিয়র ডাক্তারদের শাস্তি হলেই দেশ জুড়ে আন্দোলনে নামবে চিকিৎসকরা, পাশে থাকার বার্তা দিলেন সর্বভারতীয় চিকিৎসক সংগঠনগুলি। বিচারকের রায় পছন্দ নয়, তাণ্ডব চলল বিচারকদের আবাসনে। এখন খেলার খবর। জাপানকে 5 গোলের পরে এবার মালয়েশিয়াকে 8 গোল দিল ভারত। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকিতে টানা 3টি ম্যাচ জিতল তারা। বুধবার জুহাইতে ডেভিস কাপের গ্রুপ পর্বের উদ্বোধনী ম্যাচে চিলির বিপক্ষে 3-0 গোলে জয় পেয়েছে যুক্তরাষ্ট্র। বব ব্রায়ানের নেতৃত্বে আমেরিকান দল তাদের দক্ষিণ আমেরিকান প্রতিপক্ষের তুলনায় নিম্ন র্যাঙ্কিং সত্ত্বেও শক্তিশালী পারফরমেন্স প্রদর্শন করেছে। কুস্তিগীর বজরং পুনিয়ার দায়ের করা আবেদনের ভিত্তিতে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সিকে নোটিশ দিল দিল্লি হাইকোর্ট। আগামী অক্টোবরে রয়েছে বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ। তার আগে তাকে সাসপেন্ড করার সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশের আবেদন করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বজরং। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।